হ্যালো জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম। এই যে বাংলার গ্রাম, যেখানে মাটির গন্ধ আর মানুষের ঘাম একসাথে মিশে যায়, যেখানে সূর্য ওঠার অনেক আগেই জেগে ওঠে একটা জাতি। এখানে ধানই জীবন, ধানই প্রাণ, ধানই স্বপ্ন। বর্ষা নামতেই শুরু হয় উৎসব। আকাশ ছেয়ে যায় মেঘে, মাটি হয় নরম। গ্রামের মেয়েরা রঙিন শাড়ির উপর প্লাস্টিক চড়িয়ে মাথায় গামছা বেঁধে নেমে পড়ে হাঁটু জলে। হাতে ধানের চারা, চোখে হাজারো আশা। একটা একটা করে চারা বসিয়ে দিতে দিতে তৈরি হয় সবুজের বিছানা, যেন মা তার শিশুকে শুইয়ে দিচ্ছেন কোলে। মাসের পর মাস ধরে সূর্যের তাপে, বৃষ্টির ছোঁয়ায় সেই চারা বেড়ে ওঠে, দুলতে থাকে বাতাসে। গ্রামের মানুষ রাত দিন পাহারা দেয় তাদের এই সবুজ সন্তানদের। তারপর আসে সেই সোনালি দিন, যেদিন ধান পেকে যায় রোদ্দুরের রঙে। কাস্তে হাতে নেমে পড়ে পুরো গ্রাম। বাবা, মা, ছেলে, মেয়ে, বুড়ো, তরুণ সবাই একসাথে কাটা ধান কোলে করে, কাঁধে করে, মাথায় করে নিয়ে যায় ঘরে। ক্ষেত খালি হয়, কিন্তু ঘর ভরে ওঠে আশায়। তারপর শুরু হয় আরেক যুদ্ধ, মাড়াই, ঝাড়াই, বয়ে নিয়ে যাওয়া। কত কষ্টের মধ্যেও মুখে হাসি থাকে, কারণ এই ধানই তো এক বছরের ভাত। এবার আসে সেই মায়ার দৃশ্য। গ্রামের উঠান, রাস্তা, মাঠ, সব জায়গা জুড়ে বিছিয়ে দেওয়া হয় সোনালি ধান। মহিলা, পুরুষ, বাচ্চা, বুড়ো সবাই মিলে লাঠি হাতে উল্টায় আর উল্টায়, যেন পুরো গ্রামটা হয়ে যায় সোনার সমুদ্র। বাতাসে ভাসে ধানের গন্ধ, চারিদিকে শুধু সোনালি আর সোনালি। এই যে পরিশ্রম, এই যে ঘাম, এই যে হাসি কান্না মিশিয়ে একটা জাতি বেঁচে থাকে শুধু এক মুঠো ভাতের জন্য। এই গ্রাম বাংলাই আমাদের শেকড়, এই মানুষগুলোই আমাদের আসল নায়ক। যতদিন এই সবুজ আর সোনালি রং থাকবে মাঠে, ততদিন বেঁচে থাকবে বাংলার গ্রাম, ততদিন বেঁচে থাকবে মাটির গন্ধ, মানুষের হাসি। এই তো আমাদের গ্রাম বাংলা, এই তো আমাদের বাংলাদেশ।